একটু খেয়াল করে দেখেন।
কি হয়েছে মা?
আরে কি হইব দেখোস না, দরজাটা খোলা পায় ফকির মিসকিন সবাই সব বসছে কিভাবে। আরে এই যে কখন থেকে কইতেছেন আমার জন্য, নামেই না।
কি ব্যাপার, আপনারা এই বাসায় আসছেন কেন? হ্যাঁ, হায় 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 হায়, এই এই নোংরা জামা কাপড় নিয়ে আমার সোফার উপরে উঠে বসছেন আপনারা? পুরো সোফাটাকে তো নোংরা বানিয়ে ফেলছেন।
বৌমা, তুমি এটা কি কইলা? আমরা বহনে তোমার সোফা নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, আমরা ময়লা কাপড় পিনতে আইছি। আমি আহার সময় দুই কাপড়টা ট্রাং রাখছিলাম, ট্রাংতে বাইর করে ফিনটা তারপর ধোয়া কাপড় আর পিনতে আইছি। আর তুমি কইতেছো এই কাপড় পিনতে নে, এই কাপড় পিনতে এনে বহনে তোমার সোফা নষ্ট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আর একটা কথা, এই সোফা তো আমার পোলায় কিনছি টাকা দিয়ে, তুমি এমন ভাব দেখাইতেছো মনে হইতেছে এই সোফাটা তোমার বাপে তোমার বিয়ে ব্যবহার দিছে।
কি যত বড় মুখ না তত বড় কথা, ছোট লোকের বাচ্চা, এত বড় স্পর্ধা। দাঁড়াও, এত বড় সাহস তোদের, আমার সোফাটাকে নোংরা করিস? নাম ছোট লোকের বাচ্চা। কি আপনি কি সুন্দর মতো নামবেন নাকি আপনাকে ধাক্কা দিতে হবে?
না ঠিক আছে, আমি নামতেছি।
কত বড় সাহস!
এই আপনার শরম নাই? দুই দিন পর পর দুই দিন পর পর আমার জামাইয়ের বাড়ি কি? হ্যাঁ, কেমন দেখা যায় বেটি রে? শুনে দেখুন তো হইতাছে।
কি করলেন বিয়ে সাহেব? আমার শরম নাই? হ্যাঁ, আরে শরম তো আপনাকেও থাকা উচিত যে আমার পোলার বাড়িতে, আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে বছরের পর বছর আপনারা পড়ে রয়েছেন। আপনার লজ্জা করে না মেয়ের জামাইয়ের বাড়িতে পড়ে থাকতে?
আরে কি বলে এগুলি? হ্যাঁ, আরে আমার মেয়ের জামাই হবে কেন? ও তো আমার ছেলে।
কি করলেন বিয়ে সাহেব? আপনার ছেলে তোর ভাই নাকি হ্যার পোলা, শুনছস? কষ্ট করে পোলা জন্ম দিলাম আমি, ছোট থেকে বড় করলাম আমি, লালন পালন করলাম আমি, আর আপনি কইতেছেন আপনার পোলা, আমি গাছ লাগাইলাম সেই গাছের ফল আপনি খাইতেছেন। বাগানের মালিক, গাছের মালিক গাছের ধারে কাছে পা আইতে পারবো না, আর যে বাগানের মালিকই না, হ্যাঁ সব ফুল নিয়ে যাইব, সব ফল খাইব। হ্যাঁ? খুব ভালো কথা কইছেন। আমার পোলায় আহুক, তারপরে দেখ মানে পোলা কার আর বাড়ি কার।
কি রে মা, তোর সামনে তোর শাশুড়ি আমগোর অপমান করতেছে আর তুই দাঁড়া দাঁড়া শুনতাছস, এটা ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাস না কেন?
আব্বু, এই বুড়ি বলছে না ওর ছেলে আসুক, আসুক ওর ছেলে, ওর ছেলেকে দিয়ে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করবো। আসো তোমরা আমার সাথে। দেখ।